হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর নতুন আরও একটা ক্লাসে তোমাদের সকলকে welcome করতেছি আমি আব্দুল ওয়াদুদ। তো আজকে আমরা তোমাদের অনুশীলনী 7-এর ক, যেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের 77 পৃষ্ঠার 2 নম্বর গুণ করো, এটা আমরা সমাধান করব। দেখো এখানে আমরা 1 এবং 2 উঠিয়ে নিয়েছি, এরপরে পর্যায়ক্রমে 2 এর সবগুলো অঙ্কই আমরা করার ট্রাই করব। এখানে খেয়াল করো কি আছে, 1 নম্বরে বলতেছে যে 0.4 গুণ 2, that means এইটা হচ্ছে একটা দশমিক সংখ্যা এবং তার সাথে এটা হচ্ছে একটা কি পূর্ণ সংখ্যা। তাহলে কিভাবে দশমিক সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার গুণ করতে হয় এই বিষয়টা আজকে আমরা শিখব। তাহলে দেখো আমরা নর্মালি তুমি যখন গুণ করবা তখন কি প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো এইটা বুঝতে হবে ভালো করে। তাহলে এটা 0.4, এটা 0 ইন্টু এখানে দেওয়া আছে 2, তাহলে দশমিক সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার গুণ। তাহলে যখন তুমি গুণ করবা তখন এইখানে দশমিক আছে, এটা তোমার খেয়াল করার দরকার নাই। তুমি কি করবা, মনে করো একটা পূর্ণ সংখ্যা আছে, তাহলে তুমি কি করতা, 4 দুগুণ 8, মানে কি 2 এর সাথে 4 গুণ করলে কত হবে, 4 দুগুণ 8, এইটা হবে। এই 8 লেখার পরে আমরা তো অন্য নর্মাল গুণ হলে যদি দশমিক না থাকতো তাহলে আমি এটা লিখে দিতাম, কিন্তু দশমিক থাকার জন্য এরপরে আমাকে একটু ভাবতে হবে। এখানে দেখতে হবে আমার যে এখানে আছে সংখ্যাটা, এটা তো পূর্ণ সংখ্যা, এই জন্য এখানে কোনো দশমিক নাই, তাহলে তো এখানে কোনো ঝামেলা নাই। কিন্তু এইখানে দেখো দশমিক আছে, এটা ভালো করে বুঝতে হবে। এইখানে যে দশমিক আছে এরপরে দেখবা ডান পাশে দশমিকের ডান পাশে কয়টা সংখ্যা আছে, তা আমি দেখতেছি দশমিকের ডান পাশে একটা সংখ্যা আছে। তাহলে এইখানেও খেয়াল করতে হবে, এইখানেও আমাকে বাম দিক থেকে খেয়াল করতে হবে যে বাম দিক থেকে আমরা গণনা করে আসব। মনে করো এখানে 8 আছে না, তাহলে এর আগে একটা আমরা কি করব, দশমিক দিব। আবার তোমরা এভাবে ভাবতে পারো যে এইখান থেকে গণবা, এই যে দশমিক এখানে কি পূর্ণ সংখ্যা, বাম দিক থেকে গুনতেছি আমরা, পূর্ণ সংখ্যা কয়টা পূর্ণ সংখ্যার পরে দশমিক আছে, তো বাম দিক থেকে দেখতেছি যে একটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে আমাদের এখান থেকেও দেখতে হবে একটা সংখ্যার পরে আমরা দশমিক দিব। এরপর এখানে 0 দিলেও দিতেও পারো, না দিলেও হবে। তাহলে এটাই হচ্ছে এটার গুণফল। দেখো আমরা আরও কিছু ম্যাথ করব, কয়েকটা দেখো, তাহলে তোমাদের এই বিষয়টা পূর্ণাঙ্গ একটা ধারণা চলে আসবে। তাহলে এইটা যদি আমরা দেখি 2 নাম্বারটা, তাহলে এইটাও আমরা 3-এর সাথে 5 নর্মালি গুণ করে দিব, তাহলে কত হবে, 3 আর 5 গুণ করলে 3 5 15। এইখানে ভালো করে খেয়াল করো, বাম দিক থেকে দেখবা এখানে কোনো দশমিক আছে, এখানে কোনো দশমিক নাই, কিন্তু এইখানে দেখো দুটোতেই খেয়াল করতে হবে। এখানে দেখতেছি যে বাম দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এইখানেও খেয়াল করতে হবে বাম দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক দিতে হবে, তার মানে কি এই জায়গাতে দশমিক পড়বে, তার মানে এটাকে বলতে হবে 1.5, 15 বলা যাবে না। এটার ভাগফল কত, 1.5। বুঝতে পারছো? নর্মালি গুণ করবা, এরপর বাম দিক থেকে মানে বাম দিক থেকে দেখবা কয়টা সংখ্যার পরে দশমিক আছে, দেখতেছো একটা সংখ্যার পরে, তাহলে এই পাশেও আমরা একটা সংখ্যার পরে দশমিক দিয়ে দিব। এইভাবে আমরা গুণগুলো করতে পারবো। যদি আমরা পরেরটা দেখি, দেখো 3 নাম্বারটা দেওয়া আছে, তোমরা এটা পারবা, তাও আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে তোমাদের সুবিধার জন্য।
যেটা দেওয়া আছে 0.5, এর সাথে গুণ করতে বলছে 8। তাহলে নর্মালি যে গুণটা থাকে আমরা দশমিক ছাড়া আগে গুণটা করে ফেলবো। 5 আর 8 গুণ করলে কত হবে? আমরা জানি 5 8টা 40 হবে, এইটা লিখলাম। এরপরে দেখব কি এখানে কি দশমিক আছে? নাই, কিন্তু এখানে দশমিক আছে। তাহলে এখানে দশমিক আমি দেখতেছি যে একটা বাম দিক থেকে দেখতেছি যে বামে যে সংখ্যার পরে দশমিক আছে, মানে কি একটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এইখানে যে রেজাল্ট আসবে তার একটা সংখ্যার পরে দশমিক দিতে হবে। তার মানে এই যে 0 একটা সংখ্যা, তারপরে আমরা কি দিব এখানে দশমিক দিব। তাহলে এটাকে 40 না বলে বলতে হবে 4.0, তার মানে এটাকে 4 বলতে পারো। এটার গুণফল কত হয়েছে? 4 হয়েছে। তাহলে এইভাবে আমরা গুণগুলো করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারতেছো তোমরা। এরপরে মনে করো 5 নাম্বার আছে, দেখো আমরা যদি 4 নাম্বারটা করতে চাই, 4 নাম্বারটা এটা আছে কি 0.03, তার সাথে গুণ আছে 3, এভাবে বলবা। তাহলে নর্মালি কি করবা, এই 3-এর সাথে 3 গুণ করবা, যেই সংখ্যাটা থাকবে তার সাথে নর্মালি তুমি গুণ করবা, এই দশমিককে তুমি চিন্তা করবা না গুণের সময়, দশমিক ছাড়া চিন্তা করবা। তাহলে 3-এর সাথে 3 গুণ করলে কি হবে, 3 3কে 9, একটু জায়গা ফাঁকা রাখবে এখানে। এখন বুঝো যে এইখানে তো দশমিক নাই, কিন্তু এইখানে দশমিক আছে। এখানে বাম দিক থেকে কয়টা সংখ্যার পরে দশমিক আছে? একটা, দুইটা, তারপরে দশমিক। তাহলে বাম দিক থেকে দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে আমাকে রেজাল্টেও ওইটাই করতে হবে, বাম দিক থেকে দুইটা সংখ্যার পরে দশমিক দিতে হবে। তাহলে আমি দেখতেছি বামে একটা সংখ্যা আছে, তাহলে তুমি দুইটা সংখ্যা কোথায় পাবা? এই বামে, এটার বামে একটা শূন্য দিয়ে দিতে হবে, দেওয়ার পরে প্রয়োজনীয় দশমিক দিয়ে এখানে তুমি শূন্য দিতে পারো, না দিলেও হবে। বুঝছো কিনা বলো? এইখানে দেখো এইটা ভালো করে বুঝতে হবে। নর্মালি তুমি 3 আর 3 গুণ করবা, 3 তিরিকে 9 হবে। এরপরে দেখবা যে দশমিক কোথায় আছে, দেখতেছি যে দশমিক এখানে আছে, তাহলে দেখবো যে বাম দিক থেকে সংখ্যা গুনতেছে যে 3 একটা সংখ্যা, 0 একটা সংখ্যা, দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানেও আমরা বাম দিক থেকে দুইটা সংখ্যার পরে দশমিক দিব। তো এখানে যেহেতু শুধু 9 আছে, দুইটা সংখ্যা তো নাই, এই জন্য 0 একটা সংখ্যা এক্সট্রা যুক্ত করে দুইটা সংখ্যা বানাইতে হবে, বানিয়ে এখানে দশমিক দিতে হবে, তাহলে আমাদের গুণফলটা হয়ে যাবে। বুঝতে পারছো? তুমি এ পাশে শূন্যটা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, কিন্তু এটা দিতেই হবে। যে কটা সংখ্যার পরে এখানে দশমিক থাকবে, এখানেও সেই কটা সংখ্যার পরেই দশমিক দিতে হবে, ঠিক আছে? এখানে দেখো বাম দিক থেকে দুইটা সংখ্যার পরে দশমিক আছে, এখানেও বাম দিক থেকে এই জন্য দুইটা সংখ্যার পরে আমরা দশমিক দিয়ে দিলাম। তাহলে এইভাবে আমরা এগুলো সমাধান করতে পারবো। যদি তোমরা এখন দেখো 5 6 এগুলো পারবা, তারপর আমি 5 নম্বর তোমাদেরকে দেখাচ্ছি। 5 নম্বর কি আছে? 0.09, তার সাথে আমাদেরকে গুণ করতে বলছে 4, এটা গুণ করতে দেওয়া আছে। তাহলে কি হবে এটা গুণ করলে? তাহলে নর্মাল প্রসেস সবার ক্ষেত্রে একই, নর্মালি গুণ করবো আগে, দশমিক মনে করো নাই মনে করবো যে দশমিকটা আমি মনে করো নাই, তাহলে 4 আর 9 গুণ করলে কত হবে? 4 নং 36 হবে, এইটা হবে। এবারে দেখবো এখানে তো দশমিক নাই, এখানে আছে। কোনো অঙ্কে যদি দুই পাশে দশমিক থাকে তাহলে দুইটাই কাউন্ট করতে হবে। তাহলে এখানে দেখতেছি দশমিকের বাম দিক থেকে যে 1 9 একটা সংখ্যা, 0 একটা সংখ্যা, দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে রেজাল্টটাও দুইটা সংখ্যার পরে দিতে হবে। এখানে কি 6 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, তার মানে এখানে দশমিক দিতে হবে। পাঁচ সামনে শূন্য দিলেও হবে, না দিলেও হবে, দিয়ে দিলাম, ভালো লাগে আর কি।
তাহলে দেখো দুইটা সংখ্যা ছিল, এই জন্য তারপরে দশমিক দিয়েছি। আর যদি দুটো সংখ্যা না থাকে, একটা সংখ্যা থাকে, তার কি করব? তার বাম পাশের দিকে আরেকটা শূন্য দিয়ে তারপরে দশমিক করব, যেন এখানে দুইটা সংখ্যা হয় এইভাবে। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারতেছো তোমরা। যদি তোমাদেরকে আমি আরও একটা দেখাই, আমাদের এখানে 6 নম্বরটা আছে, দেখো 6 তোমরা নিজেরাই পারবা ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখিয়ে দিই তোমাদের, যেহেতু প্রথম শিখতেছো, আস্তে আস্তে পরবর্তীতে আমরা স্কিপ করবো কিছু বিষয়গুলো। এটা আছে 0.06 গুণ আছে 5, এটার সাথে 5 গুণ করতে বলছে। তো তোমরা নর্মালি যে গুণটা করো, 5 আর 6 গুণ করলে কত হবে? 5 6 30। এরপরে দেখতেছি যে এখানে বাম দিক থেকে একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানে একটা দুইটা সংখ্যার পরে কি দিব? এখানে দশমিক দিব, বামে শূন্য দিতে পারো, না দিলে নাই। তাহলে এটা হচ্ছে কত? 0.30। আমরা বেসিক ক্লাসগুলোতে শিখেছি এটাকে 30 বলা যাবে না, দশমিকের পরে একটা একটা করে অক্ষরের মানে আমরা যে সংখ্যা উচ্চারণ করি অঙ্কগুলো সেভাবে উচ্চারণ করতে হবে। কেন এই বিষয়গুলো আমরা বিস্তারিত বেসিক ক্লাসে আলোচনা করেছি দশমিক ভগ্নাংশের। যদি করে না থাকো প্লেলিস্ট থেকে চেক করে ক্লাসগুলো করে নিবা, ভালো বুঝতে পারবা। এরপর 7 এবং 8 করে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করব। নেক্সট ক্লাসে আমরা 9, 3, 4, 5, 6 বাকি অংশগুলো ডে বাই ডে আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে দেখো এটা খুব ভালো করে বুঝতে হবে। এইখানে আবার আর একটা শূন্য বাড়ায় দিয়েছে এক্সট্রা। তাহলে আমরা যদি এটা দেখি যে এটা আছে 7 নাম্বার, তো 7 নাম্বারে কি আছে দেখো যে 0.007 গুণ এর সাথে আছে 8। তাহলে এইখানে দেখো প্রথমে ছিল আমাদের, এটা যদি আমরা একটু খেয়াল করি, প্রথমে ছিল 0.4, এইভাবে তিনটা দিল, তারপরে শূন্য দশমিক এই যে একবারে 3 না দিয়ে একটা শূন্য বাড়ায় দিয়েছে এইগুলোতে। আবার এখানে কি করছে, শূন্য দশমিক পরে দুইটা শূন্য বাড়ায় দিছে। তো আমরা কি ভয় পাবো বা পারবো না এরকমটা হবে? না, আমরা পারবো, খুবই ইজি। কি করব আমরা, নর্মালি আগের প্রসেসটা নর্মালি আগে গুণ করব, এই যেখানে থাকে যে সংখ্যাটা থাকবে সেটাকে গুণ করব। 7 আর 8 গুণ করলে কত হবে, 7 আটে 56 হবে, তাহলে এখানে লিখে ফেলবো 56। এখন একই প্রসেসে আমরা বাম দিক থেকে গুনবো যে কয়টা সংখ্যার পরে দশমিক আছে। দেখতেছি একটা, দুইটা, তিনটা, এখানে শূন্য। দশমিকের পরে যদি শূন্য থাকে, সংখ্যার বাম দিকেও থাকলে এটা কিন্তু ভ্যালু ক্রিয়েট করে, কারণ আমরা জানি দশমিকের পরে যেটা থাকে এটা কি দশমাংশ, এটা শতাংশ, এটা সহস্রাংশ। তাহলে এই জন্য এগুলো ভ্যালু ক্রিয়েট করবে। আমরা নর্মালি যদি পূর্ণ সংখ্যা থাকতো তার বামের সংখ্যা ভ্যালু ক্রিয়েট করে না, কিন্তু দশমিকের পরে পূর্ণ সংখ্যার আগে এটা ভ্যালু ক্রিয়েট করে, এটা নিতে হবে আমাদেরকে। আমরা এটা স্থানীয় মানে দেখে এসেছি। তাহলে আমি দুটো গুণ করে দিলাম, এবার বাম থেকে গুনবো কয়টা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে একটা, দুইটা, তিনটা, তারপরে দশমিক, তিনটা সংখ্যার পর দশমিক। তাহলে অ্যান্সারও আমাকে কি করতে হবে, তিনটা সংখ্যার পর, তিনটা অঙ্কের পরে দশমিক দিতে হবে। তাহলে এখানে 6 একটা অঙ্ক, দুইটা, আর এখানে তিনটা কিন্তু নাই। তাহলে আমরা কি করব, এখানে একটা শূন্য দিয়ে তিনটা বানায় তারপরে আমরা এখানে দশমিক দিব। বাম পাশে শূন্য দিতে পারো, না দিলে নাই। এটা দিচ্ছে আমরা কেন, সুন্দর লাগে এই জন্য, মানানসই হয়। তাহলে আমাদের এটা রেজাল্ট আসলো কি 0.056, এটা 56 বলা যাবে না, 0.056 এভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারতেছো।
এরপরে ৮ নম্বরটা আছে, দেখো ২ নম্বরের আমরা সকল অঙ্ক করে ফেললাম যেন পরবর্তী অঙ্কগুলো আমরা খুব সহজে বুঝতে পারি, কারণ এইটা তোমাদের ছিল দশমিকের গুণের প্রথম অঙ্ক, এজন্য। তো এখানে আছে 0.007, এর সাথে গুণ আছে হচ্ছে এটা আছে 4, এখানে 4-এর সাথে গুণ আছে হচ্ছে 5। তো এটা আমরা নর্মালি 4 আর 5 গুণ করলে 4 5 কত হবে 20, বাম দিক থেকে গুনবো, একটা দুইটা তিনটার পর দশমিক আছে, এখানে একটা দুইটা, এখানে একটা শূন্য দিয়ে দশমিক দিব, তাহলে এটা হয়ে যাবে আমাদের কি উত্তর। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি তোমরা কিছু শিখতে পারো, ক্লাসটা ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।